আসসালামু আলাইকুম। উজবেকিস্তানের আন্দিজানের আঙ্গুর গ্রামে আসছি। আমি যা দেখাচ্ছি দেখেন কত আঙ্গুর একটা বাড়ির সামনে এবং এটার ভিতরেও আছে।
Mr. Come here.
এদিকেও দেখেন মানে কি পরিমাণ আঙ্গুর ধরে আছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সবগুলো আঙ্গুর। আর মূলত এই বাড়িটা আমি দেখাইতে আসছি আপনাদেরকে। দেখেন এই হলো আঙ্গুর বাগানের ফাঁকে ফাঁকে আবার ক্যাবেজও করে রাখছে।
Toza rasm aylanib yurganda eslab.
সুবহানাল্লাহ,
O qizil uzumlar ham bor ekan.
কি পরিমাণ আঙ্গুর ধরে আছে
Chilga.
Rayhon, o огород dagi nimalarni ko'rsatdi, karam,
দেখেন, কি পরিমাণ। এই আঙ্গুরগুলো যখন ম্যাচিউর হবে,
Viloyat angur ham bor.
Bloger.
আঙ্গুরগুলো যখন ম্যাচিউর হবে তখন আরও দেখতে লোভনীয় লাগবে। দেখেন
Tabiat anaqalar.
দেখেন। আচ্ছা, এদিকে আবার লাল আঙ্গুরটাও দেখা যাচ্ছে। এগুলো এখন বাজারে পাওয়া যায়। দেখেন দেখেন কি পরিমাণ আঙ্গুরের থোকনা।
You wanna see the field?
আল্লাহ তাআলা বলছে বেহেশতে ফলের বাগান থাকবে। দুনিয়ার বাগান যদি এত সুন্দর হয় তাহলে বেহেশতের ফলের বাগান না জানে কত সুন্দর। সুবহানাল্লাহ। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দেখেন পুরা বাড়ি বাগানে আঙ্গুরে ভরপুর। এটাও কালো আঙ্গুর।
Assalomu alaykum, yaxshimisizlar? Yaxshimisiz, opa, tuzukmisiz? Tushunmaydi.
Bangladesh তেমন দেখেন আঙ্গুর,
Assalomu alaykum, opa, yaxshimisizlar, o'tiribsizlar, tinchmisizlar, sog' yaxshi? Sizlar? Pomidorlar mana osilganda man pomidorlar
দেখেন কি পরিমাণ আঙ্গুর ধরে আছে। এবং এগুলো যখন ম্যাচিউর হবে খাইতে অনেক টেস্ট, মানে দেখতেও ভালো লাগবে অনেক।
You wanna see the hanging tomatoes?
দেখেন কি পরিমাণ আঙ্গুর ধরছে বাড়িতে, পুরা বাড়িটাই আঙ্গুরের বাড়ি। আমি এটাকে এই জন্য আঙ্গুরের বাড়ি বলছি। আমি এর আগে যখন আসছি তখন আঙ্গুর ছিল না, আঙ্গুরের মৌসুম শেষ। এই জন্য আমি যখন বাংলাদেশ থেকে আসতেছিলাম চিন্তা করলাম যে এই আঙ্গুরটা দেখে আসবো। দেখেন কি পরিমাণ আঙ্গুর ধরে আছে।
Maybe it's time For big tree.
দেখেন সুবহানাল্লাহ। আর এই হলো অনেক অনেক পুরাতন আঙ্গুর গাছ। দেখেন অনেকগুলো আঙ্গুর গাছ, আঙ্গুর বাড়ি বলা যায় এটাকে। এবং এদিক দিয়ে কিচেন। আহ, আঙ্গুরের মৌসুমে যদি আসতাম তাহলে এরকম নিয়ে নিয়ে খাইতে পারতাম। এই যে এদিক দিয়েও আরও অন্যান্য ফলের গাছ আছে। আমার সাথে হামিদ আছে, হামিদ আমাকে দেখাচ্ছে। Thank you Hamid.
Hello.
দেখেন, আহ, মানে আঙ্গুরের আমি যদি আরও 1-1.5 মাস পরে যদি আসি, এইখানে আঙ্গুরগুলো এরকম ধরে ধরে খেতে পারবো। দেখেন আমি সুবহানাল্লাহ, এটাকে আঙ্গুর বাড়ি নাম আমি দিয়েছি। দেখেন কি পরিমাণ আঙ্গুর ধরে আছে। ইস, আঙ্গুরের মৌসুমে যদি একটু আসতে পারতাম। তো আমি এখন আছি আন্দিজান, সম্রাট বাবরের জন্মস্থান আন্দিজানের শহর থেকে প্রায় 30 মিনিটের রাস্তা দূরে একটা বাড়িতে, আমার বন্ধুর বাড়ি মূলত এখানে। দেখেন আমি যদি এদিক দিয়ে একটু হাঁটা দেই, দেখেন কি পরিমাণ আঙ্গুর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইস সুবহানাল্লাহ, কি বলবো। দেখেন আল্লাহ তাআলা প্রতিটা বেহেশতিকে এরকম আঙ্গুর বাগান, এরকম কি মানে আরও বেহেশতের আঙ্গুরগুলো তো আমি জাস্ট ধারণার অতীত। দেখেন কি অবস্থা, মানে কি বলবো আমি আর। আমি যখন বাংলাদেশ থেকে চিন্তা করতেছিলাম যে আন্দিজান যাবো, তখন মনে মনে চিন্তা করছি এই আঙ্গুর বাড়িটা আমার একটু দেখতেই হবে। দেখেন যখন এগুলা ম্যাচিউর হবে তখন আরও সুন্দর লাগবে দেখতে। তো যারা এই এখন গরমের সময়, কিন্তু এই গরম সহ্য করে আসলে এরকম আঙ্গুর ফলগুলো দেখতে পারবেন। এবং যদি সেপ্টেম্বর অক্টোবরে আসেন তাহলে তো আঙ্গুর নিয়ে নিয়ে খেতে পারবেন। এখানে কয়েক টন আঙ্গুর হয়। লাস্ট টাইম আমাকে বলছিল, আমি ভুলে গেছি, ওই মালিকটা নাই দেখে আমি কথা বলবো ওনারাও এক্সপোর্ট করে কিনা। এত আঙ্গুর লোকাল বাজারে কেমনে খাওয়াবে ওনারা? অবশ্যই এক্সপোর্ট করলেই সবার জন্যই ভালো। দেখেন কি পরিমাণ আঙ্গুর ধরে আছে। এটাও লাল প্রজাতির, আমি একটা খাইয়া দেখি। ওকে, তো ঠিক আছে, ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।